আরজিকর ঘটনায় তিলোত্তমার যে যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার জাস্টিসের কারণে আমরা এই ছাত্র সমাজ আজ বেলডাঙ্গার কলেজের তরফ থেকে রাস্তায় নেমেছি, যাতে দ্বিতীয়বার আর আমাদেরকে নামতে না হয়, এরকম ঘটনা আর যেন না হয়, দোষীর জন্য দৃষ্টিমূলক শাস্তি হয়, সেই দাবিতে আজ আমরা রাস্তায় নেমেছি। শাস্তি পাওয়া যাবে না, পেতেই হবে, সেই দাবিতে আমরা আজ নেমেছি এবং যাতে যদি না পাই তার জন্য আরও আন্দোলন দীর্ঘদিন আমরা জারি রাখবো।
তিলোত্তমার যে তিলোত্তমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা জাস্টিস চাইছি। ধর্ষকদের যেন বিচার হোক, তারা যেন উপযুক্ত শাস্তি পাক। তাকে যেভাবে শাস্তি দিয়ে মারা হয়েছে সেইভাবেই যেন ধর্ষকরাও শাস্তি পাক, তারাও যেন সেইভাবেই মৃত্যুর মুখে পতিত হোক, আমরা সেটাই চাইছি। আন্দোলন বন্ধ করব না, আন্দোলন যতদিন জাস্টিস না পাবো আন্দোলন জারি থাকবে।
Bangla Today Now.